দিয়েছেন তো, যান ফ্লোরে চলে যান, ফ্লোরে চলে যান।
পড়তে গিয়েও পড়লাম না।
কালকে হট করে এটা দেখছি যে আলমারিতে, পড়ে আছে। হ্যাঁ আয় বাবা আয়, ভেতরে আয় বাবা, পাশে আয়, পাশে আয় বাবা, পাশে আয়। এই এর মধ্যে চাকু আছে দেখো। কই তোল বাবা, একটু তাড়াতাড়ি তোল, প্রচুর লাইন পড়ে গেছে।
দেখো লাইনটা সকালবেলা।
স্যার বল, স্যার বল।
এদিকে
এই দাঁড়াও, এখানে কটা হয়েছে? বেশ বেশ, বন্ধ করো, বন্ধ করো। এই কার, এটা কার ফোন? পরে করো, পরে করো, এগুলো এগুলো এদিকে আগে কন্ট্রোল করো, পরে করো। আমি আছি আজকে বারোটা অব্দি আছি আমি।
ঠিক আছে,
এগুলো সব ঠিক করো। হসপিটাল গেট কিন্তু এটা,
ঠিক আছে দাদা, একটুখানি একটুখানি চেপে দাঁড়াও দাদা, একটু চেপে দাঁড়াও, একটু চেপে দাঁড়াও।
হসপিটাল গেট। কই ফটোটা তাড়াতাড়ি। মা মা ভেতরে এসে দাঁড়াও মা, ওখানে ড্রেনে জল আছে, ভেতরে আসো। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, এখন এই পর্যন্ত। এই কই গেলি রে? এগুলো করাও দাদা।
করছি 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 দাদা, ভিডিও করে একটুখানি একটুখানি
দাদা বলো, দাদা বলো, ভাই বল। হ্যাঁ কয় জায়গা? তিরিশ টাকা দে শোনা, তিরিশ টাকা দে। এই দাদা করাও করাও করাও, দাদা ভাইকে বলো একটা ডিম দিয়ে দিচ্ছি। এ ভাগ্নে একটা ডিম নে, চল্লিশ হয়ে যাবে। কই হেভি লাইন।
দু জায়গায় তিনটে করে নেই আর দুটো করে ডিম
এই নে যা খা।
দেখি আসতে ডিম ভাই
স্যার বলুন, স্যার বলুন।
তিনটে করে দু জায়গায় পরোটা, দুটো করে ডিম
আরে স্পেশাল যেটা।
আর অ্যাপেল সঙ্গে দিয়ে। মানে রাস্তা তো এটা।
হ্যাঁ দাঁড়াও মা, দাঁড়াও, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না। দাদা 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 আজকাল লাগবে না, তুমি এদিকে করো, এদিকে পুরো লাইনটা করো।
জল দিচ্ছি না, দিচ্ছি না, জল দিচ্ছি না।
শুনতে হবে না, শুনতে আমি করছি, তুমি লাইনটা ঠিক করো, পুরো লাইনটা বেঁকে গেছে, ঠিক করো, আজকাল চাপ আছে।
একটুখানি চেপে দাঁড়াও। ঠিক আছে, ঠিক আছে, তাহলে এসে দাঁড়াও।
তিনটে পরোটা, দুটো ডিম, অ্যাপেল পেঁয়াজ। স্যার ভেতরে ফার্স্ট ফ্লোরে চলে যাবেন, ফার্স্ট ফ্লোরে চলে যান, ফ্লোরে চলে যান।
তিনটে পরোটা একটা ডিম দাও।
দাঁড়াও, আমার পয়সা কোনো মিটে।
কই? হ্যাঁ হ্যাঁ, আপনার লোক কই?
अरे उधर ही सीढ़ी में खड़ा थे लोग कहाँ?
তিনটে পরোটা দুটো ডিম, তিনটে পরোটা দুটো ডিম। স্যার ভেতরে চলে যান, স্যার ভেতরে চলে যান। স্যার বলিয়ে, স্যার বলিয়ে।
তিনটে পরোটা একটা ডিম দাও।
চল্লিশ টাকা দেবে, চল্লিশ টাকা দেবে স্যার, পেমেন্টটা করে দেবে প্লিজ। তিনটে পরোটা দুটো ডিম দি পঞ্চাশ টাকা, ফিফটি রুপি অনলি।
না না, একটা ডিমই দাও।
দশ টাকা নাই রে বাবু সোনা। কই দশ টাকার কোনো নোট নেই।
আরে দারুণ ডিম এসে।
এই নে, দেখ কুড়ি টাকা দিলাম, দশ টাকা পরে দিবি।
কম্বো পঞ্চাশ।
কম্বো স্পেশাল, আবার এক দাদা ভাইয়ের কম্বো, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, দুটো সেদ্ধ ডিম। দাদা ভাই তরকারি কেমন হয়েছে খাওয়ার পর আমাদের ক্যামেরায় জানাবে। অল টাইম ক্যামেরা চলছে, ওখানে বড় ক্যামেরা আছে, যান ভেতরে যান। স্যার এক্সকিউজ মি, স্যার বলুন। তিনটে পরোটা মাত্র তিরিশ টাকার সাথে আনলিমিটেড তরকারি যতবার লাগবে।